ইংরেজিতে একটা কথা আছে, time and tide wait for none. সময় এবং নদীর স্রোত বসে থাকে না। নিজের দেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে গুলি কিনে সেই গুলি দিয়ে ছোট ছোট বাচ্চা মারা হয়, এটা বাংলাদেশেই প্রথম হয়েছে। গত বছর এই সময় কি ঘটেছে আমাদের নতুন করে বলার দরকার নেই, আপনারা সবাই জানেন এবং ইউটিউবে ঘাটলে আপনারা পাবেন কোথায় কি হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি একজন শিল্পী। আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন উজ্জ্বল ভাই, আমাদের ইন্ডাস্ট্রির মেগাস্টার। আমার সৌভাগ্য হয়েছে ওনার সঙ্গে একটা ছবিতে কাজ করার, যে ছবিটির নাম ছিল জান আমার জান। আমার বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন বদিউল আলম খোকন, আমার অনেক আমাকে অনেক আদর করেন আমার ভাই, উনারও চার পাঁচটা ছবি করেছি আমি। কিন্তু বিটিভিতে আমি এনলিস্টেড হয়েছি প্রায় বিশ বছর, আমি কোনো নাটকে অভিনয় করতে পারি নাই বিটিভির। গত সপ্তাহে আমি একটা নাটকে অভিনয় করেছি, এটা আমার সৌভাগ্য। একটা দেশ এভাবে চলতে পারে না, চুয়ান্ন বছরে কোনো রকমের পরিবর্তন হয় নাই। কেন শিল্পীদেরকে বৈষম্যের খাতায় রাখা হবে? আমি এটা বর্তমান সরকারের কাছে জানতে চাই। আমরা কি না খেয়ে মরে যাব? আমাদেরকে কেন ট্যাগ লাগানো হবে? কেন আমরা কাজ থেকে বঞ্চিত হব? কিছুদিন আগে শিল্পী সমিতির নির্বাচনের কিছুদিন আগে আমার এক বড় ভাই, এইখানে প্রিয়াঙ্কার শুটিং কমপ্লেক্স আছে, যিনি একটি ছবি বানাচ্ছিলেন, তিনি আমাকে নিয়েও বাদ দিয়েছেন, বলছে আমার শরীরে নাকি একটা রাজনৈতিক সংগঠনের গন্ধ আছে, অথচ আমি কোনোদিন কোনো রাজনীতি করি নাই। তো এগুলো চলতে থাকবে, জানি না কবে নাগাদ এদেশ চেঞ্জ হবে। আমরা অলমোস্ট বুড়ো হয়ে গেছি, আমরা কি দেখে যেতে পারবো কিনা। যারা গত বছর এই সময়ে মারা গেছেন, যাদের অঙ্গহানি হয়েছে, তাদের সবার জন্যে আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল। আপনারাও দোয়া করবেন এবং এবং বাংলাদেশের জন্য দোয়া করবেন। আমি সবসময় একটা কথা বলি, আমাদের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, দেশটা যেন সুন্দর হয়, আমরা যেন সঠিকভাবে কাজ করতে পারি, শান্তি মতো ঘুমাতে পারি, দুটো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। ধন্যবাদ সবাইকে।
এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।